সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরের অনুগ্রহ দান, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। রোমীয় তার ছয় অধ্যায় তেইশ পদ, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, অনন্ত জীবন দানকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রত্যেক দিনের মতো আবার একটি নতুন দিন দিয়েছ, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রার্থনা করি প্রভু, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো এবং প্রভু তোমার যে অনুগ্রহ দান প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন, প্রভু সেই বিষয়গুলো প্রভু তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও এবং প্রভু গো সারাদিনে তুমি আমাদের সমস্ত কার্যের ভার তুমি নাও, পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি ঈশ্বর তিনি আমাদেরকে বলেন পাপের বেতন মৃত্যু, অর্থাৎ পাপ করলে তার বেতন, তার যে শাস্তি, তার যে ফল, সেটা হলো মৃত্যু। কিন্তু প্রভু তিনি আমাদের বলছেন যে ঈশ্বরের যে অনুগ্রহ, আমাদের ঈশ্বরের অনুগ্রহ দান প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। ঈশ্বরের অনুগ্রহ কি? ঈশ্বর তার প্রিয় পুত্রকে আমাদের কে আমাদের মানব জাতির জন্য ঈশ্বর তার প্রিয় পুত্রকে বলিদান করেছেন, যাতে সেই অনুগ্রহ দানের মধ্য দিয়ে আমরা বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পাই। ঈশ্বরের অনুগ্রহটা ঠিক কেমন? ঈশ্বরের অনুগ্রহ হলো প্রেমের অনুগ্রহ মানব জাতির প্রতি, ভালোবাসার অনুগ্রহ মানব জাতির প্রতি। ঈশ্বর তিনি বাক্যে বলেছেন যোহন তিন অধ্যায় ষোলো পদ যে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তাহার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বরের অনুগ্রহটা হলো যে তিনি আমাদেরকে প্রেম করেছেন এবং প্রেম করার মধ্য দিয়ে তার প্রিয় পুত্র, একজাত পুত্র যীশু খ্রিস্টকে দান করেছেন এই জগৎবাসীর জন্য, এই মানব জাতির জন্য ঈশ্বর দান করেছেন, সে বিষয় পিতা ঈশ্বর বলেন। এবং সেই দান করার মধ্য দিয়ে সেই যীশু খ্রিস্টতে যারা বিশ্বাস করে তারাই অনন্ত জীবন পাই। পিতা ঈশ্বর সে বিষয়ে বলেন। যদি আমরা দেখি আদিপুস্তক দুই অধ্যায় সতেরো পদে, কিন্তু সৎসৎ জ্ঞানদায়ক যে বৃক্ষ তাহার ফল ভোজন করিও না, কেননা যেদিন তাহার ফল খাইবে সেদিন মরিবে মরিবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে কেননা পাপের বেতন মৃত্যু, আর মৃত্যুটা কেমন পাপের বেতন, যে ঈশ্বর সেই সৎসৎ জ্ঞানদায়ক যে বৃক্ষ, সেই বৃক্ষের ফল ভোজন করার বারণ করেছিলেন যখন মনুষ্যকে সৃষ্টি করেছিলেন আদম এবং হবা। আর সেই আদম হবাকে পিতা ঈশ্বর তিনি বারণ করেছিলেন ওই সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল ভোজন করার জন্য, হ্যাঁ, যাতে ভোজন না করে। কিন্তু সেই ফল ভোজন করলে কি হবে, যে বলছে মরিবে মরিবে। অর্থাৎ এটা হলো একটা পাপ, যে অবাধ্যতার পাপ। সেই অবাধ্যতার পাপের বেতন বলছে মৃত্যু। আর বলছে পিতা ঈশ্বর বলছে ওই সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খেলে এ মরিবে মরবে। কিন্তু আমরা জানি যে আদম এবং হবা তারা কি করেছিল, সেই অবাধ্যতার পাপ তারা করেছিল, এবং সে মধ্য দিয়ে কি হয়েছিল যে সে আদম হবা তাদের মৃত্যু ছিল না, কিন্তু তাদের জীবনে এই শারীরিক জীবনে মৃত্যু নেমে আসলো পাপের বেতন হিসেবে। আমরা দেখতে পারি যিহিষ্কেল তার আঠারো অধ্যায় চার পদ এবং কুড়ি পদে লেখা আছে, দেখো সমস্ত প্রাণ আমার, যেমন পিতার প্রাণ তদ্রূপ সন্তানের প্রাণও আমার। যে প্রাণী পাপ করে সেই মরিবে, যে প্রাণী পাপ করে সেই মরিবে। পিতার অপরাধ পুত্র বহন করিবে না এবং পুত্রের অপরাধ পিতা বহন করিবে না। ধার্মিকের ধার্মিকতা তাহার উপরে বর্তিবে ও দুষ্টের দুষ্টতা তাহার উপরে বর্তিবে। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি বলছেন যে পাপের বেতন মৃত্যু। আর মৃত্যুটা ঠিক কেমন বলছে যে সমস্ত প্রাণ আমার, যেমন পিতার প্রাণ তদ্রূপ সন্তানের প্রাণও আমার, যে প্রাণী পাপ করে সে মরবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন যে কারো ব্যক্তিগত পাপ, সেই পাপ মধ্য দিয়ে পিতা সেই পাপ গ্রহণ করতে পারবে না, সন্তানের পাপ বা পিতার পাপ সন্তান গ্রহণ করতে পারবে না। যে পাপ করবে সেই পাপ পাপের মধ্য দিয়ে হ্যাঁ তাদের যে বেতন যে মৃত্যু, সে পাপের বেতন হ্যাঁ তারা ব্যক্তিগতভাবেই সেটা বহন করবে, ভোগ করবে। হ্যাঁ পাপের বেতন যে মৃত্যু, পিতেশ্বর তিনি আমাদেরকে বলেন। কিন্তু ধার্মিকের ধার্মিকতা তাহার উপরে বর্তিবে। যে ধার্মিক থাকবে, যে দুষ্টতা জীবন ত্যাগ করে ধার্মিক ধার্মিকতা রাখবে, তাহার উপরে হ্যাঁ ঈশ্বরের হ্যাঁ অনন্ত জীবন বর্তিবে। কিন্তু দুষ্টের দুষ্টতা তাহার উপরে বর্তিবে। পিতেশ্বর বলছেন যে পাপের বেতন ঠিক এইরকমই, হ্যাঁ যে মৃত্যু, এবং সে ব্যক্তিগত পড়বে, তাদের উপরেই পড়বে। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে ঈশ্বরের যে অনুগ্রহ, সে অনুগ্রহ হ্যাঁ আমরা অনন্ত জীবনে আমরা পাবো। মথি তার পঁচিশ অধ্যায় ছেচল্লিশ পদে পিতা ঈশ্বর বলেন যে পরে ইহারা অনন্ত দণ্ডে, কিন্তু ধার্মিকেরা অনন্ত জীবনে প্রবেশ করবে। কিন্তু যারা পাপ করছে সে পাপের ফল তারা পাবে। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে যারা ধার্মিক, হ্যাঁ, সেই ধার্মিকরাই কিন্তু অনন্ত জীবনে প্রবেশ করিবে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে বলেন। অর্থাৎ ধার্মিক মানে ঈশ্বরে যারা বিশ্বাস করেন, ঈশ্বরের উপর যাদের বিশ্বাস আছে এবং ঈশ্বরকে যারা অনুসরণ করছেন, ঈশ্বরকে যারা ডাকছেন, ঈশ্বরের কাছে যারা প্রার্থনা করছেন, ঈশ্বরের উপাসনাতে যারা যুক্ত হচ্ছেন, ঈশ্বরে যারা দৃঢ় বিশ্বাস যাদের আছেন, ঈশ্বরের সঙ্গে যাদের সম্পর্ক আছে, ঈশ্বরের সঙ্গে যাদের যোগাযোগ আছে, সেই যোগাযোগ কিভাবে সম্ভব আছে? সেই যোগাযোগ প্রার্থনার মধ্য দিয়ে সম্ভব আছে। আর সেই জিনিস যাদের মধ্যে থাকবে তাদেরকে ঈশ্বর বলছেন যে ধার্মিক। আর ধার্মিকের ধার্মিকেরা কি বলছে? অনন্ত জীবনে প্রবেশ করবে। অর্থাৎ ঈশ্বরের বিশ্বাস যাদের ব্যক্তিগতভাবে আছে তারাই কিন্তু সেই অনন্ত জীবন পাবে। কিন্তু এই নয় যে পিতার বিশ্বাস পুত্রকে অনন্ত জীবনে নিয়ে যাবে বা পুত্রের বিশ্বাস পিতাকে বা মাতাকে অনন্ত জীবনে নিয়ে যাবে, তা না। কিন্তু যে ঈশ্বরে বিশ্বাস করবে, প্রভু যিশুতে বিশ্বাস করবে, তারাই অনন্ত জীবনে প্রবেশ করবে। তাই যোহন তিন অধ্যায় ছত্রিশ পদ বলে, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে। আমেন। অর্থাৎ যে কেহ পুত্রে বিশ্বাস করে, আমরা যদি দেখি পিতা ঈশ্বর খুব সুন্দরভাবে আমাদেরকে বলছেন যে যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে, প্রভু যিশুকে যারা অবিশ্বাস করছে, প্রভু যিশুর সুসমাচার বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়ে যারা সেই প্রভু যিশু কে অমান্য করছে, বলছে তারা জীবন দেখিতে পারবে না। ঈশ্বরের ক্রোধ, ঈশ্বরের শাস্তি তাহার উপরে অবস্থিতি করবে। কিন্তু যে কেহ সেই পুত্রে বিশ্বাস করবে সেই অনন্ত জীবন পাবে, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই এই অনন্ত জীবন হলো ঈশ্বরের অনুগ্রহ দান। আর এই অনুগ্রহ দান আমাদের জীবনে যদি আমরা চাই ঈশ্বরের অনুগ্রহ দান, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা যেন প্রভু যীশু খ্রিস্টতে আমরা বিশ্বাস করি, প্রভু যীশু খ্রিস্টতে আমরা বিশ্বাস করি, কারণ ঈশ্বর তিনি অনুগ্রহ দিয়েছেন, কিন্তু আমাদের বিশ্বাসটা সেই প্রভু যীশু খ্রিস্টতে আমাদের থাকা দরকার আছে। সেই মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দেওয়া অনুগ্রহ দান, অনন্ত জীবন আমরা আমাদের জীবনে আমরা লাভ করব। ঈশ্বর দেওয়াকে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।